জমকালো আয়োজনে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা চার নং ইসাপুর ইউনিয়নের শ্যামদামপুর একতা ব্যাডমিন্টন টুর্নামেন্ট সিজন টু এর মেগা গ্র্যান্ড ফাইনাল খেলা শেষে পুরস্কার বিতরণ করা হয়েছে। শনিবার সন্ধ্যায় উপজেলা শ্যামদামপুর হাজিবাড়ি সংলগ্ন মাঠে টুর্নামেন্টের আয়োজন করেন শ্যামদামপুর তরুণ প্রবাসী যুব সমাজ। অনুষ্ঠানে আহমেদ রনির সঞ্চালনায় ও স্মরণ গার্মেন্টস ঢাকার ব্যবস্থাপনা পরিচালক জিয়াদুল ইসলাম ছোটনের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী মোহাম্মদ অলিউল্লাহ অলি। বিশেষ অতিথি ছিলেন লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য সুমন চৌধুরী, ফরিদগঞ্জ উপজেলা যুবদলের সদস্য সোহেল খান, ইসাপুর ইউনিয়ন জামায়াতের সাধারণ সম্পাদক আমির হোসেন লাবলু, গেদেকালিন্দিয়া হাজরা হাসনাত কলেজের প্রভাষক আব্দুল বাতেন সহ প্রমুখ নেতৃবৃন্দ। টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষকতা করেন সৌদি প্রবাসী বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়াপ্রেমী শরীফ হোসেন জমাদার। দ্বিতীয় পৃষ্ঠপোষকতা করেন স্মরণ গার্মেন্টস ঢাকার ব্যবস্থাপনা পরিচালক বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়াপ্রেমী জিহাদুল ইসলাম ছোটন। স্পন্সর ও টুর্নামেন্ট পরিচালনায় ছিলেন সৌদি প্রবাসী আমির হোসেন গাজী, সজীব হোসেন। টুর্নামেন্টটিতে স্পন্সর করেন সৌদি প্রবাসী নাসির হোসেন বানিয়া, মোহাম্মদ ইমরান হোসেন, সৌদি প্রবাসী রিমন হোসেন, দুবাই প্রবাসী মোহাম্মদ হোসেন, কাতার প্রবাসী ফয়সাল হোসেন, সিঙ্গাপুর প্রবাসী জসিম হোসেন, মালয়েশিয়া প্রবাসী সাদ্দাম হোসেন, সৌদি প্রবাসী আরিফ হোসেন, হাবিব দেওয়ান আল আজিম, দুবাই প্রবাসী সাকিব হোসেন, রিমন আহমেদ। টুর্নামেন্ট বাস্তবায়নে সহযোগিতা করেছেন মোহাম্মদ শাহ আলম, রিয়াদ হোসেন, আলী ওসমান বাবু, মোহাম্মদ রেদওয়ান, মোহাম্মদ হৃদয়, মোহাম্মদ রবিন সহ অনেকে। জমজমাট প্রাণবন্ত ফাইনালে রঘুনাথপুর একাদশকে হারিয়ে শেখ সংঘ দরবেশপুর চ্যাম্পিয়নশিপ অর্জন করেন। এ সময় চ্যাম্পিয়ন দল শেখ সংঘ দরবেশপুরকে প্রথম পুরস্কার বত্রিশ ইঞ্চি এলইডি টিভি এর রানার্স আপ দল রঘুনাথপুর একাদশকে চব্বিশ ইঞ্চি এলইডি টিভি তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। হোসাইন, আমার টিভি।
মানে আপনাদেরকে দেখার পরে আমার অনেক আনন্দিত, গর্বিত। তো খেলোয়াড়দের প্রতি ভালোবাসা, দোয়া রইল। আর যারা আছে আমাদের এখানে দর্শক, তারপরে যে রাজনীতি যারা আছে সবার কাছে এদের জন্য সবাই দোয়া করবেন। আর আমাদের লক্ষ্মীপুর জেলা যুবদলের পক্ষ থেকে আমরা সবাইকে অভিনন্দন।
আসলে আমাদের এই টুর্নামেন্টের আয়োজক যারা ছিলেন, যারা অর্থ দিয়ে, যারা শ্রম দিয়ে এই টুর্নামেন্ট বাস্তবায়নের লক্ষ্যে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি সবার প্রতি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি কমিটির পক্ষ থেকে। যদিও আমাদের কমিটির মূল যেই লোকগুলো তারা দেশের বাইরে থাকেন, ওখান থেকে তারা মেধা, আর্থিক সহযোগিতা, তার মাধ্যমে হচ্ছে আমাদের এলাকার ছোট ভাই বন্ধু আবার সর্বস্তরের জনগণের একটা আন্তরিকতা ছিল বিধায় আসলে আমরা আজকের এই অনুষ্ঠান বাস্তবায়ন করতে পেরেছি।
গেছে আমাদেরকে যে খেলাটা আপনারা সুন্দর করে আমাদেরকে উপভোগ করতে দিছেন, ইনশাল্লাহ আমরা অতটুকু দিয়েছি উপভোগ করছি। আর আরেকটা বিষয় হলো, আমাদের আজকে যারা আয়োজক ভাইরা আছে তারা যদি দিয়ে গেছে সামনে সুন্দরভাবে যদি করতেছে, আমরা সব সময় ইনশাল্লাহ সব সময় ওদের পাশে আমরা থাকবো। প্রতি বছর যদি ওরা এই খেলাটা যদি দিয়েছে সুন্দরভাবে আয়োজন করে, তাহলে আমি আমার বড় ভাইরা অতএব আমি সহ যত ধরনের যত সহযোগিতা আছে ইনশাল্লাহ।
আসলে বক্তব্য দেওয়ার আজকে কোনো ইয়া নাই। আমরা এই খেলাতে আইসা যে আনন্দ পাইছি, আমি আর কোনো জায়গায় এত সুন্দর আনন্দ পাই নাই। এত সুন্দর এত সুন্দর আয়োজন করেছে। আমরা যেই ভাইয়েরা এই সুন্দরভাবে আয়োজন করছে তাদেরকে আমি দোয়া করি যেন আল্লাহ তাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে।